হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম রান্নাঘরে ঘরের কাজকর্ম সেরে। তো দেখো বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে করব মাছের মাথা দিয়ে এটা কি ডাল, কি মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। দেখো এখানে মাথা ভাজছি, মাছের মাথা, আর এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো ভাজার পরে একটু প্রেশার কুকার একটু সিটি মেরে নেব। তো চলো মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর আজকে করব হচ্ছে আলু পটলের তরকারি। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি, পটল ভাজছি, আর পাশে মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটা দুটো সিটি দেবো, খুব বেশি দেবো না, একটা দুটো সিটি দিয়ে তারপরে আবার একটুখানি ডালটাকে এমনি ফুটিয়ে নেব। তো চলো দেখো আলু পটলের তরকারি করব, আলু পটলের ডালনা, কি বলে ডালনা তরকারি, নিরামিষ তরকারি আর কি। তো যাই হোক চলো দেখো নুন হলুদ দিয়ে আলু মানে পটলটা ভেজে নিচ্ছি। এখন পটলের কি দাম, তো সেদিনকে দোকানে গিয়ে মেয়েকে একশো পটল কিনে দিয়েছি। তাই মেয়ের বাবা শুনে বিশাল রাগ করেছে যে মেয়ের জন্য তুমি দোকান থেকে একশো পটল এনেছো, তিনটে পটল নিয়ে এসছো, কেন পাঁচশো আনতে পারো নি? তখন আমি বললাম যে আমার তো বাজার করা হয়ে গেছিলো সেই জন্য একশো পটল নিয়েছে। ও বললো ভাজা খাবে, তাই তিনটে পটল জানি ছ পিস হবে, ভাজা ওর জন্য ঠিকঠাক আছে, তো সেই জন্য নিয়েছি। তো যাই হোক মেয়ের বাবা রাগ করে মেয়ের জন্য দেখো অনেক পটল নিয়ে এসছে। তো যাই হোক সেই পটলের তরকারি করছি। দেখো একদম তেজপাতা, জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুটা একটু ভাজা ভাজা করে নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এইবার দিচ্ছি হচ্ছে জল, এই যে একটু গরম জল দিচ্ছি। তো তারপরে এটা ফুটে গেলে ভালো করে পানসা ভাবটা কেটে গেলে তারপরে পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে তারপরে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। তো নিরামিষ পটলের তরকারিটা আমি এভাবেই করি, তো খেতে খুব ভালো হয়। আর এদিকে দেখো পিন্টুদা মাছের বাজার নিয়ে চলে এসেছে। তো দেখো আমি পিন্টুদার কাছে একটু বায়না করেছিলাম, তো ফলই মাছ খেতে ইচ্ছা করছে। তো আমাদের আনে না ফলই মাছ, কেননা প্রচুর মানে কাটা থাকে, তো কাটা আমিও খেতে পারি না, পিন্টুদাও খেতে পারে না, আর মেয়ের তো প্রশ্নই আসে না, মেয়ে খায় না, মেয়ে মাছই খায় না, শুধু কাতলা মাছের পেটিটা ভালোবাসে, আর এই পাবদা মাছ ভালোবাসে, আর হচ্ছে একটু চিংড়ি মাছ ভালোবাসে আমার মেয়ে, আর একটু ভোলা মাছ খায়। তো যাই হোক এই ফলই মাছ টাছ খায় না। তো আমার জন্য পিন্টুদা এনেছে দেখো তিন পিস, তো ছটা পিস হয়েছে, মানে তিন পিস মাছ এনেছে মধ্যেখানে কেটে আর কি। তো ফলই মাছটা বেশ সুন্দর, একদম টাটকা বন্ধুরা, জানো তো। আর এনেছে দেখো এখানে পাবদা মাছ, বড় বড় পাবদা মাছ এনেছে, মেয়ে ভালোবাসে মেয়ের জন্য, আর কাতলা মাছের পেটি এনেছে। তো এটাই হয়েছে আজকে আমাদের মাছের বাজার। তো আজকে আর মাছগুলো রান্না করব না, মাছের ডালটা মানে মাথা দিয়ে ডালটা করছি।
তো চলো মাছগুলো ভালো করে ধোবো, ধুয়ে ঠুয়ে তারপরে ফ্রিজে তুলে দেবো। আর দেখি রাতে যদি ফলই মাছ পারি রাতে কয়েক পিস রান্না করবো, কেননা প্রচণ্ড খেতে ইচ্ছা করছে। আর এখন অনেক বেলা হয়ে গেছে তো, আর কাজের দিদি আসছে না জানো তো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে আমার, মানে জীবনটা আমার বেরিয়ে যাচ্ছে, সত্যি কথা বলছি, এত মানে কষ্ট হচ্ছে। তো যাই হোক পিন্টুদা অনেকটা হেল্প করতো আমাকে, কিন্তু পিন্টুদা না অপারেশন হওয়ার পর থেকে পিন্টুদা আর সেরকম কাজ করতে পারে না, পিন্টুদারও খুব কষ্ট হয়। পিন্টুদা তাছাড়া বাইরে মানে বাইরে কাজ করে, আবার ঘরে এসে কাজ করবে, তো এই আর কি, তো আমিও করতে দিই না। তো যাই হোক বন্ধুরা চলো, এখানে দেখো আলু পটলের ডালনাটা আমার হয়ে এসছে। তো মানে ঝোলটা যে একটু পানসা ভাব কেটে গেছে, একটু শুকিয়ে এসছে, তারপরে পটলটা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে পটলটা দিয়ে একটু ফুটাবো, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। ততক্ষণে আমি মাছগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এই যে মাছ আমার ধোয়া কমপ্লিট। তো দেখো এই যে ভরে রেখেছি, ভাগে ভাগে করে রেখেছি। তো এই কাতলা মাছটা এখন একটা বক্সে ভরবো, আর ফলই মাছটাও ভরবো, ভরে ফ্রিজে রেখে দেবো। তো চলো অনেক কাজ আছে, তো এই যে মাছগুলো রেখে দিচ্ছি ফ্রিজে। তো দেখো এই যে, আর আগের দিনের না মাছের ডিম পড়ে আছে এই যে ফ্রিজে ওই টিফিন বক্সে, দেখি রাত্রেবেলা একটু ভাজতে পারি মাছের ডিম, মানে বড়া আর কি, ভাজা মানে কি বড়া। তো চলো বন্ধুরা এই যে দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এখন সবে সবে উঠেছে তো পটল, তো খেতে বেশ না ভালোই লাগে তাই না? এরপর আবার খেতে খেতে আবার অরুচি হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না। তো চলো পটলের তরকারিটা নামিয়ে ফেলেছি, আর ওদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা এখন মাছের মাথাটা একদম ফোড়ন দেবো, দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে গিয়ে ডালটা আর কি আর একটু ফুটাবো। তো দেখো এই যে পেঁয়াজ, এই আদা রসুন সব পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো গরম মশলা, শুকনো লঙ্কা, পেঁয়াজ টিয়াজ সব ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দেখো এবারে মশ মাথাটা একটু ভালো করে কষাবো, কষিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো। আর ডালের মধ্যে আমি গরম মানে গরম জল করে দিয়ে ডালটা একটু ফুটিয়ে নিয়েছিলাম, প্রেশার কুকারেই ফুটিয়ে নিয়েছি। তো চলো এই যে দেখো মানে আমার মাথাটা মানে মাছের মাথাটা কষে গেছে, এবারে ডালটা দিয়ে দেবো। তো দেখো এই যে ডালটা দিয়ে দিয়েছি, তো একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটুখানি আজকে আর ঘি দেবো না, কেননা আলু পটলের তরকারিতে ঘি দিয়েছি তো, এর মধ্যে একটু দেবো হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা, আর কিচ্ছু দেবো না। আর এখানে দেখো লাউর পাতা সিদ্ধ করে মানে একটু গরম জলে ভাপ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা নাড়বো। তো এই যে দেখো একদম গাঢ় গাঢ় ডালটা করেছি। আর এই যে ডালটা খেতে না দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা। ঘিটা কেননা এখন একটু গরম পড়ছে তো অত ঘি খাওয়া যাবে না, একটা পদে ঘি দিয়েছি সেই জন্য আর কি এই ডালটার মধ্যে ঘি দিলাম না, কিন্তু এই ডালে একটু ঘি দিলে খেতে ভালো লাগে। এমনিতেই ডালটা খেতে খুব ভালো হয়েছিল, কেননা ভাজা জিরে দিয়েছি তো, আর গরম মশলা দিয়ে গুঁড়ো দিয়েছি সেই জন্য। তো চলো হয়ে গেছে আমার ডাল। এবারে হচ্ছে লাউ পাতাটা একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে লাউ পাতাটা নাড়বো। তো কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু রসুন দিয়ে লাউ পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। এমনি দিন আমি শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে কালো জিরে শুকনো খোলায় পে মানে একটু নাড়িয়ে নিই, তারপরে গিয়ে ওটা পেস্ট করে আবার একটু কড়াইতে নেড়ে নিই, সেটা খেতে বেশি ভালো হয়। কিন্তু আজকাল সময় হয়নি, তো সেই জন্য আর কি এমনি কাঁচা রসুন ওর মধ্যে দিয়ে দিয়েছি, তো এটাও ভালো হয়। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আর দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম, একদম চা ঠা করে নিয়ে আসলাম মেয়ের খাবার, এই যে দেখো। আর এখানে আমি নিয়েছি আমার জন্য, মেয়ে একটা চিপস এনেছিল, কি ঝাল চিপস জানো তো বন্ধুরা, এই যে বিঙ্গো না কি যেন, আমি প্যাকেটটা ঢেলে ফেলে দিয়েছি, অতটা মনে নেই। তো মেয়ে দু পিস খেলো, পিন্টুদা খেলো। আর দেখো আমি একটু হলুদ বুট নিয়ে নিয়েছি। আর এখানে মেয়ের জন্য এই যে এইটা মেয়ে খাচ্ছে, আমি আমাকে একটা দিলো, বলে খাও। আর হচ্ছে এই এই আর কি। আর এখানে এটা হচ্ছে সাইডে হচ্ছে একটু কচুরি ছিল, ওই খেলাম। তো যাই হোক খাওয়া দাওয়া করে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মেয়ে যাবে হচ্ছে পড়তে, মেয়ের পড়া রয়েছে সাড়ে সাতটা থেকে, তো সেই জন্য আর কি মেয়েকে একটু ডিম পাউরুটি করে দিচ্ছি। তো ঘরে টিফিন বললাম ম্যাগি খা, ম্যাগি খাবে না, তো ঘরে রুটি ছিল, ডিম ছিল, তো সেই জন্য আর কি ডিম পাউরুটি করে দিলাম। তো দেখো এই যে ডিম পাউরুটিটা হয়ে গেছে, তো এই যে মধ্যেখানে একটু কেটে দিলাম। ও বলছে পুরোটা খাবো না, আমি বলছি ঠিক আছে যা খাবার খা আর প্লেটে রেখে যা, আমি খেয়ে নেবো বা পাপান খেয়ে নেবে। তো দেখো হয়ে গেছে, একটু গো মানে গোলমরিচ ছড়িয়ে দেবো ওপর থেকে, এই যে গোলমরিচ দেখো ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তারপরে রান্না আছে বন্ধুরা, তো এবেলা করবো হচ্ছে, ওবেলা তো সেরকম মানে তরকারি টরকারি করিনি, তো এবেলা আবার একটু রান্না করতে হবে। তো মেয়ে আগে খেয়ে বেরিয়ে যাক, তারপরে রান্না বান্না করবো। তো চলো হয়ে গেছে ডিম পাউরুটি, মেয়ে রেডি হয়ে বসে আছে, তো মেয়েকে দিয়ে নিই। আর পিন্টুদা চাটা খেয়ে নিয়েছে, খেয়েও পিন্টুদা রেডি হয়েছে, মেয়েকে নিয়ে যাবে, তো এই আর কি। তো চলো মেয়েকে ডিম পাউরুটিটা দিয়ে নিই। আজকে আবার করবো হচ্ছে ওই যে মটর দিয়ে আর কি ঘুগনি টাইপের, যে মটরগুলো এনেছিলাম না ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মটর দিয়ে করবো হচ্ছে ঘুগনি আলু দিয়ে। তো চলো মেয়েকে দিয়ে দিয়েছি, দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে, আর মেয়েও চলে গেল। আর এখানে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করছি নুন হলুদ দিয়ে। আর এই যে দেখো সেই মটর, মটর গুলো এখন দিয়ে দেবো। মটরটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম একটু নুন দিয়ে। তো চলো এই যে মশলা কষাচ্ছি, এখানে আদা রসুন পেস্ট আছে, আর হচ্ছে পেঁয়াজটা তো আলুর মধ্যে মানে দিয়ে ভাজা ভাজা করেছিলাম। আর মটরের মধ্যে দেখো অঙ্কুর বেরিয়ে গেছে সাদা সাদা, তো এই সময়তেই সিদ্ধ করেছি, তা খেতে খুব ভালো লাগছে, সিদ্ধ আমি কতগুলো খেয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে খায় না, আমি আর পিন্টুদা খাবো। বেশি একটু ঘুগনি টাইপের খেতে লাগে।
আর হচ্ছে এই সেই মটর রেখে দিয়েছিলাম টিফিন বক্সে ভরে, তো সেই মটর। তো যাই হোক বন্ধুরা চলো জল দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো হয়ে এসছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবার নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, মানে রুটি দিয়ে ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, বা তুমি একটু বাটিতে করে নিয়ে একটুখানি একটু লেবু রস, একটু কাঁচা পেঁয়াজ, একটু চানাচুর দিয়েও না ঘুগনির মতো করে খেতে পারো, ওটাও ভালো লাগে। তো বন্ধুরা হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। তো এই আর কি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য সাদা সাদা হয়েছে। আর দেখো এই যে করছি হচ্ছে মাছের ডিমের বড়া। তো তোমাদের বলছিলাম না মাছের ডিমের বড়া করব, তো ভাবছিলাম একটু ফলই মাছ রান্না করব, তারপরে ভাবলাম থাক এবেলা আর কর মানে আজকে আর করবো না, রাত্রেবেলা মাছ টাছ। ডিমটা আরও খানিকটা ডিম আছে, এই যে বড়া করছি, আরও খানিকটা ডিম আমি রেখে দিয়েছি, তো পরের দিন ওই কাতলা মাছের সঙ্গে একটু টুকরো টুকরো করে দিয়ে রান্না করবো, ওটা খেতেও ভালো লাগে। তো যাই হোক এই যে মাছের ডিমের বড়া করছি, সাইডে একটু ভাত বসিয়ে দিয়েছি, এক কৌটো চালের এই যে ভাত হচ্ছে। তো এইরকম রাত্রেবেলা না আমার করতে লাগে, এক কৌটো চাল বা দেড় কৌটো চাল করতে লাগে রাত্রেবেলায়। তো চলো মাছের ডিমের বড়া দিয়ে রাতে খাওয়া হবে, আর ওই মটরের ঘুগনি দিয়ে। আর মেয়ে বাড়ি আসেনি এখনও, পিন্টুদা মেয়েকে দিয়ে আবার বাজার নিয়ে এসছে, তো মেয়েকে আবার আনতে যাবে। তো দেখো এই যে মেয়ের আবার ছুটি পৌনে নটায়, তো দেখো সাড়ে সাতটায় যায় আর পৌনে নটায় আসে। এই যে দেখো নিয়ে এসছে হচ্ছে মানে শুক্তোর সরঞ্জাম, এনে বলছে কালকে বড় শুক্তো করবে। হ্যাঁ তো আমি বলছি ঠিক আছে। দেখো পটল নিয়ে এসছে কতগুলো, এখন পটলের কত দাম, তো আজকে পটলের তরকারি করলাম, আবার পটল নিয়ে এসছে কতগুলো, বলে শুক্তো খাবো, কাঁচকলা, মিষ্টি আলু, পটল, এদিকে কুমড়ো, সজনে ডাঁটা। আমার ঘরে না দুখানা টিফিন বক্স ভর্তি, তো আবার সজনে ডাঁটা নিয়ে এসছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।